বলছি দাদা, ডাকিস নাকি আমারে? আর বলো না, বাড়ি ছেলেটা আড্ডামরা হয়ে যাচ্ছে, বিয়ে টিয়ে দেওয়ার ব্যবস্থা করো একটু। তা ছেলে কি করে শুনি? ছেলে বুঝিস ওই একটা কোম্পানির কাজ করে। আরে কোম্পানিটা কি সেটা তো খুলে বলতে হবে। আজকাল অনেক রকম কোম্পানি আছে, ওই প্লাস্টিকের জুতো ফুতো তৈরি করে সেটাও একটা কোম্পানি, বুঝিস? মেয়ের বাড়ি যে বলতে হবে না। ওই আমার ছেলে ওই কোল্ড ড্রিঙ্কস কোম্পানিতে বোতল প্যাকিং করে। তাই বলো, বোতল প্যাকিং করে, কোম্পানি বললি পারে একটু উঁচু লেভেলের মনে হয়। তো এখন নিজের ছেলে ওই কাজ করে, তা মুখে বলা যায় নাকি? তাই বলি কোম্পানিতে কাজ করে, ও নিয়ে কোনো চাপ নাই। কিরকম বৌমার দরকার? মোটামুটি দেখতে একটু কালো হলেও ফেস কাটিংটা একটু ভালো দরকার, আর স্বভাব চরিত্র যেন ভালো হয়। মোটামুটি সব কিছুরই দরকার, তাই তো? সব বাবা মাই তো চায় তার বৌমা একটু ভালো হোক, দুবেলা একটু রান্না করে খাতি টাতি দিক। ও আশা করো না দাদা, ও আশা করো না, এখনো হাত পাও ভালো আছে, রান্না বান্না করিয়ে খাবা। বৌমার হাতে তা খাতে গেলি কপালে দুঃখ আছে। কেন? না না, আজকাল ওসব কাজ করতে গেলে অনেক কষ্ট, বুঝিস? বলছি কি, তা মোটামুটি বিয়েতে কিছু দেনা পাওনার ব্যাপার কিছু আছে? দেনা পাওনার কিছু দরকার নেই, ওই মোটামুটি একটু বিয়েতে একটু খাট পালঙ্ক দিলেই হবে। মোটামুটি দেখতে ভালো চাই, খাট পালঙ্ক চাই, হ্যাঁ, এত ডিমান্ড করলে হয়? শোনো, দেনা পাওনা কিছু না হলেই হবে, মোটামুটি মেয়েটা ভালো হলেই হবে। আচ্ছা, দুটো তিনটে মেয়ের খবর আছে, দেখাশোনা করে নি, তারপর বলবানি। তা বলছি কত কি দিতে হবে তোমার? শোনো, মেয়ে দেখাই দেবো, তার জন্য 2000 টাকা। তারপরে বিয়ে হলি পারে, হ্যাঁ, তোমাদের কাছ থেকেও নেবো, মেয়ের বাড়ির কাছ থেকেও নেবো, বুঝতে পারিস? মেয়ে দেখাতে 2000 টাকা? ও বাবা, তো 2000 টাকা দিতে হবে না? বলছি কি আমার ছেলে কি অত খারাপ, হ্যাঁ, যে মেয়ে দেখাতে 2000 টাকা নিতে হবে? দেখো, ঘটকের কাছে কখন আসে, হ্যাঁ, যখন একুল উকুল কোনো কুলি ঠাই পায় না, তখন আসে ঘটকের কাছে, বুঝতে পারিস? ভালো মেয়ে দেবো, কোনো চাপ হবে না। বলছি সে বিয়ে থা ঠিক হয়েছে, তখন 2000 টাকা নিলি তাও মানায়, হ্যাঁ, মেয়ে দেখাতে 2000 টাকা নিলি হবে? দেখো, মেয়ের বাড়ি যাইয়ে প্রায় 1 ঘন্টা বকবক করতে হবে, ছেলে করে ও করে, কোম্পানিতে ম্যানেজমেন্ট করে, এই ক্যাশিয়ার ম্যাশিয়ার হাবি জাবি বলিয়ে ও অনেক সময় লাগবে। যদি বলি যে তোমার ছেলে বোতল প্যাকিং করে, ও ঘোড়া আমারও নাতি মারে খেতাই দেবে, তোমার ছেলে তো দেখবে না, নাতি মারে খেদাই দেবে। পরবর্তীতে কোনো ছেলের খবর নিয়ে গেলি ও বাড়ির সামনেতে খেদাই দেবে, বুঝতে পারিস? অনেক জ্বালা কাজ, ঘটকের কাজ। তোমরা ভাবো যে বিয়ে জোড়াই দিলি টাকা পায়, অনেক কথা খরচা করতে হয়, বুঝতে পারিস? প্রায় 2-3 দিনের আয়ু নষ্ট হয়ে যায় একটা মেয়ের বাড়ি সেটেলমেন্ট করতে। তাই বলে অত টাকা হাজার খানেক নিয়ে নে। ভয় পাচ্ছ কেন? 500 দিলেও হবে, যেরকম টাকা দেবা সেই অনুযায়ী তুমি মেয়ে পাবা, বুঝতে পারিস? তাহলে ঠিক আছে, 2000 টাকায় নিয়েও কোনো সমস্যা নেই। ঠিক আছে, তোমার বিকেলে জানাবো কবে মেয়ে দেখাবে, ঠিক আছে? একটু তাড়াতাড়ি দেখো, সামনে আবার চৈত্রির মাস, চৈত্রির মাসে আবার বিয়ে নেই। শোনো, এই ঘটকের কাছে চৈত্রির বৈশাখ পৌষ মাঘ কিচ্ছু নেই, যেদিন দেখবে 2-4 দিনের ভিতরে বিয়ে। হ্যাঁ, ওরকম আবল তাবল কথা বলিয়ে বেড়াও। আরে ভাইপো, হ্যাঁ, কোথায় যাচ্ছিস? সর্বনাশ করিস তো, এতক্ষণ কথা বেচার সব একদম সর্বনাশ করে দেবে। বলছি বাড়ি কারে আনিস হয়ে? ঘটক বলে দুরন্দর ঘটক, যে মেয়ের বিয়ে হয় না, যে ছেলের বিয়ে হয় না, চড়াত করে বিয়ে করায় দেয় সেই ঘটক, এক নম্বরের চিটিংবাজ। এই ছেলে, এই মুখ সামলে কথা বলবা। চিটিংবাজ মানে? আজ পর্যন্ত আমার কলঙ্কের উপর কোনো দাগ লাগে নাই, তুমি চিটিংবাজ বলছো? হ্যাঁ বাবা, আমি অনেক খবরাখবর নিয়ে তারপরে এনার ডাকিছি। তাহলে আমার বিয়েটা করাতে পারলো না কেন? আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছে, কেন করাতে পারলো না? কি বলছিস? ঠিকই বলছি, বিশ্বাস নয় শুনে দেখো। বলছি দাদা, তোমার কথা শুনলাম যে তুমি খুব ভালো মানুষ, হ্যাঁ? আরে কি কথা শুনছি, এই আমার ভাইপোর 20,000 টাকা নিয়ে খাইয়ে বসে রইছো। আরে বাবা, এটা একটা অন্য কেস, বুঝতে পারিস? আজ পর্যন্ত আমি কোনোদিন কারোর টাকা খাইনি। তাহলে আমার বিয়েটা হলো না কেন? হ্যাঁ, আমার ভাইপোর বিয়ে কেন হলো না? শোনো, ব্যাপার কি, ভাইপোরে বলিছি যে বিয়ে দেবো, তা কি বলিছে, তোমার তো একটা নাতিন আছে, নাতিনটার সাথে যদি বিয়ে দাও তাহলে ভালোই হয়। তো?
শোনো, প্রথম তো আমার সাথে মিথ্যে কথা বলিছে, বলিছে কি সরকারি চাকরি করে, কি চাকরি করে তা বলেনি, পৌরসভার গু ফেলানো চাকরি করে। হ্যাঁ, এটা চিটিংবাজির কাজ করিছে। তো অন্য মানুষের সাথে জোড়াই টোড়াই দেওয়া যায়, নিজের মানে নাতিনির সাথে এরকম গু ফেলানো মালের বিয়ে করানো যায়? আর উপরেতে মালটার বয়স দেখো, হ্যাঁ, আত কপালি মাল, আজ বাদে কাল পটল তুলবে। আমার কচি যুবতী ওই মেয়েটারে বিয়ে করতে চাই। তাই তো ভাইপো, তুই বলিস নি কেন তুই গু ফেলানোর চাকরি করিস? আসল কথা, সরকারি চাকরি হচ্ছে সরকারি চাকরি, সে গু ফেলানো হোক আর ওই পায়খানা পরিষ্কার হোক, সেটা তো কোনো কথা না। কথা হচ্ছে সরকারি চাকরি করি, সেটাও তো কথা। দেখো, ওই মাল যদি ব্যাংকের ম্যানেজার হতো, যে করে হোক আমি আমার নাতিনির সাথে ওই মালের বিয়ে করাই দিতাম, সেটাও তো সরকারি চাকরি। কিন্তু একটা গু ফেলানোর সাথে এই আড্ডামরার বিয়ে করান যায় আপনি বলেন? আপনার মেয়ে হলে আপনি দিতেন? না মানে সে তো দিতাম না। তাহলে বলো, জানিয়ে শুনে কেউ পানাপুকুরি ডুব মারে? তো অন্য একটা মেয়েকে গুছাই তো দিতে পারতে, আর দিতে পারো না পারো, আগের থেকে 20,000 টাকা নিয়ে ওসুল করে রাখিস কিসের জন্য? আরে শোনো, টাকার দরকার ছিল, তা আমি বলেছি কি যে আমার একটু টাকার দরকার, একটু সাহায্য করতে পারো? তা বলেছি তোমার টাকা আমি ফেরত দিয়ে দেবানি। তা বলেছি কি টাকা ফেরত দেওয়ার দরকার নাই, যদি তোমার নাতির সাথে বিয়ে হয় তাহলে তো তুমি আমার সম্পর্কে আত্মীয় হয়ে গেলে, তোমার কাছ থেকে টাকা পয়সা তাহলে নেবো না। ওইভাবে কথাটা চাপা মারা রয়েছে। এখন যে বিয়েটা হয়নি, নাগিনীর মতন মাথা বের করে টাকা চাচ্ছে। তা টাকা ফেরত দাওনি কেন? আরে বাবা, টাকা তো ফেরত দেবো, নাতিনির বিয়ে হয়ে গেছে না, কিছু টাকা খরচা হয়ে গেছে। তা আমি ওরা বলেছি কি যে 5-5 হাজার টাকা করে নে, তা না, মালটার একসাথে 20,000 দরকার। তাই আমি বলেছি 8-15 দিন থাম, আমি জোগাড় করে দিচ্ছি। বলছি আমার টাকাটা আবার ফেসে যাবে না তো? দেখো, তোমার যদি আমার উপর বিশ্বাস না হয় আমার দিয়ে কাজ করিও না। গ্রামে তো অনেক মানে ঘটক আছে, সেসব ঘটক ধরো না তো। দেখো কিরকম একটা পোড়ামুখো বিধবামুখী বউ এনে দেবে না ঘরে, তখন দেখবা সারাক্ষণ ওই দেখে ঘরের থেকে বেরোতে আর আসতেই হবে, সারাদিন পুরো একদম কলঙ্কিনী হয়ে যাবে, মনে রাখো। ঠিক আছে শোনো, আমি কিন্তু ওই আগের থেকে সব টাকা পয়সা দেবো না, বিয়ে হবে তারপর দেবো। আরে ঠিক আছে চলবে, ও নিয়ে কোনো সমস্যা নেই। দেখো বুড়ো, তুমি বিশাল চিটিংবাজ, বুঝতে পারিস? তুমি আমারে তো ধোকা দিছো, তারপরে ওই কিরণরেও ধোকা দিছো। এই কোন কিরণ রে, কোন কিরণ? ওই কিরণ আপনার নাতিনটি ভালোবাসে, হ্যাঁ, আজকের থেকে ভালোবাসে, প্রায় 1-1.5 বছর ধরে সেই প্রেম ভালোবাসা চলছে। হ্যাঁ, তারে মদ ফদ খাওয়াই টাওয়াইয়ে, তার সাথে আমারও খাওয়াই টাওয়াই গোডাউন্সের ভিতরে আটকাইয়ে বিয়েটা দিয়ে দিলেন। কাজটাকে ঠিক করলেন? পোড়ামুখী নিবংশে, হ্যাঁ, ওই শালা তোর সাথে বিয়ে দেওয়া যায়, তা ওই শালা মদ খাওনি, মদ খাবে, গাঁজা খাবে, চিত হয়ে পড়ে থাকবে, এক টাকার ইনকাম নাই, হ্যাঁ, বাপের পকেট চুরি করে টাকা ঝাড়বে, সেসব ছেলের সাথে বিয়ে দেওয়া যায়? হ্যাঁ, তোর কি বোধ বুদ্ধি আছে? তোর এতদিন যদি একটা মেয়ে হতো তুই কি দিতিস সে বিয়ে? এখন আমার বিয়ে হতে পারলো না, আর এখন বলছে তো আমার মেয়ে থাকলে বিয়ে দিতাম। ও দাদা তুমি বলো, ওইসব মাতালের সাথে কেউ বিয়ে দেয়? না তো ঠিক কথা। শোনো, মাতাল না, ও ছেলে দুবাই যাচ্ছে, বুঝতে পারিস? 1-2 বছর গেলি পারে তখন ছেলের ঠেলা আছে। ও দুবাই যাচ্ছে, তোর বলিছে? বলিছে না তো কি, আমার কাছ থেকে 5,000 টাকা নিয়ে গেছে ওই পাসপোর্ট ভেরিফিকেশন করতি। ভালো ভালো কাজ করিছে, ও টাকা চুনা লাগিয়ে গেছে। আরে চুনা লাগেনি, কলকাতায় গেছে আজকে, বুঝতে পারিস? কলকাতায় গেছে? হ্যাঁ কলকাতায় গেছে, বলছে ওদের ডেকিছে ভেরিফিকেশন করতি। হ্যাঁ, কাগজপত্র ক্লিয়ার হয়ে গেলি এক মাসের ভিতরে উড়নচু হয়ে যাবে, আর ওখানে যাওয়ার পরে আমারও এখান থেকে টেনে নেবে, বুঝতে পারিস? দুইজনে মিলে দুবাই সব টাকা আমরা কামাই ফেলাবো। তোমার হয়েছে, বুঝতে পারিস? যে ক টাকা ছিল সব একদম শেষ করে দেবে। কার পাল্লায় পড়েছিল এখন টের পাওনি তো? মানে তোমার সলি বলি দিয়ে সব টাকা পয়সা চুষে নেবে। আমি তো ক্যাবলা তো, ক্যাবলা না হলে টাকা দেয় কেউ ওরে? হ্যাঁ, গ্রামের একটা মানুষ 5 টাকা 10 টাকা করে দিতে চায় না, আর তুই শালা 5000 দিয়ে দিছিস। ভাগ্য ভালো তোর সাথে আমার নাতিনির বিয়ে করায়নি। তোর মতন গবেট মাল এই পৃথিবীর বুকে আমি আর দেখিনি। সে আমি দেখবানি, আমি গবেট কি জিনিয়াস। শোনো, যদি ছেলের বিয়ে দিতে চাও বিকেলে ফোন করে বলো, আমি মেয়েটা দেখে ফোন করবানি। আচ্ছা দেখো, আর এরকম চোখ গরম করো না। যদি তুমি ছেলে বিয়ে দিতে চাও আমার বলো, নাহলে অন্য ঘটক দেখো, আমার অনেক কাজ আছে, বুঝতে পারিছো? আজকাল মেয়েদের ছেলের অনেক ডিমান্ড। মালটা কলকাতা কেন কেন বুঝলাম না। ভাইপো কই আবার পায়েলদের বাড়ি যায়নি তো? জামাই বাবার একটু ফোন করে দেখি। বলছি বুড়োটার উপর ভরসা করা যায়? আমার তো বাপু ভরসা নেই, আমার এতগুলো টাকা নেছে, যতদিন টাকা ফেরত না দেয় ততদিন আমার কোনো ভরসা নেই। তা তুইও ক্যাবলা আছিস, হ্যাঁ? একবার কেউ 20,000 টাকা দেয়? আর বলিও না, মাথায় চুলকুনি উঠেছিল, ওনার নাতিনটি দেখে পাগল হয়ে গেছিলাম। 20,000 কি 50,000 টাকা চালিয়েও আমি যেখান থেকে হোক ম্যানেজ করে দিতাম। আর তুই এখন কারে 5,000 টাকা দিছিস? হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝলাম না। আরে বন্ধু মানুষ চাইছে, এখন না দিয়েও পারলাম না। সব পয়সা যাবে তোর, বুঝতে পেরেছিস? সেদিন তোর বলিস কি 2,000 টাকা দে, হ্যাঁ একটা গরু কিনবো, সে টাকা দিতে পারলি না। আর তুই অজানা মানুষ কি টাকা দিচ্ছিস? এই বুড়োরে 20,000 দিছিস, কোথায় কার বন্ধু পাতাইছিস তারে 5,000 দিছিস, আর আমার 2,000 টাকা দিতে পারলি না। আসল কথা কি, তখন আমার পেমেন্ট হয়েছিল না, এর জন্য আমি দিতে পারিনি। শোন, তুই কাজটা ভালো করলি না, বুঝতে পারিস? মেইন কথা হচ্ছে কিসের জন্য দিইনি জানো? ভাইয়ের সাথে যখনই দেখা হয় বলে কি টাক মাথা কদবেল বিয়ে হয়নি এখনো, হ্যাঁ গু ফেলাস তার কি করে বিয়ে হবে, এইসব কথা শুনলি পরে টাকা দিতে ইচ্ছে করে। তুই টাকা দিবি আমারে? তুই কি তোর টাকা দিচ্ছিস তোর ভাইরি নাকি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এ মাসে পেমেন্ট পাইলে দিবানি। না এখন আর দরকার নেই, একটা বাছুর কিনে নিয়ে আসি, আমার দরকার নেই গরুর। এ না নেবা না নেবা, তোর বাপের সাথে একবার দেখা হোক, বলবানি লোকের টাকা পয়সা বিলোয় বেড়াচ্ছে। বলছি কি জেঠু, তোমার কি মাথাপত্র খারাপ আছে নাকি? হ্যাঁ, তুমি আমার বাবারে বলতে যাবা কেন? তোমার সাথে কি আমার দুশ্মনী নাকি? হ্যাঁ না, তুই লোকের টাকা দিচ্ছিস আর আমাদের টাকা দিতে পারিস না, এ কথা তোর বাপরে না বললেই হচ্ছে না, বুঝেছিস? মাঝে মাঝে আমার উপর অনেক খিস্তি ঝাড়ে তো, তা তোর বাপরে একটু বলতেই হবে। আরে জেঠু, তুমি আমার যা বলার বলিও, আমার বাপরে বলিও না। আমি দেখবানি।
বান্ধবী কেমন আছিস? ভালো ছিলাম না রে, এই তোকে দেখার পরে এখন একটু ভালো লাগছে। আমার বান্ধবী তোকে দেখার পরে এখন একটু প্রাণটা ঠান্ডা হলো। বলছি কেমন আছো? আমি হ্যাঁ ভালো আছি। বিয়েতে নিমন্ত্রণ করলে না, তার জন্য একটু দুঃখই আছি। আরে দাদা, বিয়েটা ঘপাত করে হয়ে গেছে, আমরাই তাই আমাদের আত্মীয় কুটুম্বরি বলতে পারিনি, চড়াত করে বিয়ে হয়ে গেছে। হ্যাঁ সেটাই তো, আমরা তো গ্রামের মানুষ, আমরাই জানতে পারলাম না। বলছি ও নিয়ে রাগারাগি করো না, বুঝতে পারিস? আমাদের বাড়ি আইসো, ভালো মন্দ খাওয়াই দিচ্ছি, বা ঝামেলা মিটে যাবে। তবুও বিয়ের খাওয়া আলাদা খাওয়া হয়, বুঝতে পেরেছো? এত জীবনের বান্ধবী চড়াত করে বিয়ে করে নিল, একবার একটু বললো না। হয়েছে হয়েছে, বিয়ের খাওয়া আজকে পুষিয়ে খেয়ে নিও। ওসব কথা ছাড়, বলছি আমাদের জিজু কোথায়? এই তো সকালবেলা 5:50-এর হাওড়া থেকে ট্রেন ছিল ব্যাঙ্গালোরের, সেই ট্রেনে গেছে। কবে ফিরবে? এই এক সপ্তাহ পরে হয়তো আমায় নিতে আসবে। ও তাই? বলছি কি ভাই, তোমরা একটু মুড়ি মাখিয়ে নিয়ে আসো না, আমরা তো ভালো করে মাখাতে পারি না। আরে যেরকম পারো সেরকম নিয়ে আসো, আমার বান্ধবী কতদিন পরে আসছে, একটু কথা বলছি, একটু নিয়ে আসো না। আচ্ছা, ভালো না হলে কিন্তু বলতে পারবা না। আরে কোনো অসুবিধা নেই, যাও যাও মুড়ি মাখিয়ে নিয়ে আসো। আর বলছি মিষ্টি না কি আনছো বলে, ওগুলো একটু নিয়ে আসো, একটু খাবো। হ্যাঁ আমাদের এখানকার মিষ্টি না খুব ভালো মিষ্টি। হ্যাঁ শুনেছি তো, তার জন্য তো বলছি খাবো। চল ভাই নাদন, চলো।
কেমন আছো? আমি দরজার ওখানে যাই পাহারা দিচ্ছি, দুজনে কথা বলো।
ঠিক আছে।
কি হলো, রাগ করে আছো কেন?
রাগ করবো না, আমায় না জানিয়ে বিয়ে করে ফেললে।
দেখো ওরকম কথা বলো না, আমার কিন্তু এক্ষুনি কান্না চলে আসবে। আমি কি দুঃখ যন্ত্রণার পর বিয়ে করেছি সেটা তুমি জানো?
তবু পায়েল, হ্যাঁ, আমায় একবার না বলে তুমি বিয়ে করে নিতে পারলে?
এই পাইলেই মাথাটাতে খারাপ আছে, ওরা যদি ঝপ করে চলে আসে, হ্যাঁ তখন কি বলবি? হ্যাঁ চোখ দিয়ে জল বেরোতে পারে, যে কোনো কেউ দেখলি বুঝতে পারে। আর তুমিও বাপু আছো, হ্যাঁ, বান্ধবীর কেন কান্না করাচ্ছ? যা হয়ে গেছে হয়ে গেছে, এখন কি করে কি মীমাংসা করা যায় সেটা করো, আর ভাল লাগে না কিন্তু। আর এইসব নাটক মারানি করলি না আর কোনোদিন আনবো না কিন্তু আমার সাথে। এত আমার জীবনের ঝুঁকি নিয়ে আমি রিস্ক নিয়ে এই কাজটা করেছি, আর এখন কান্নাকানি শুরু করাই দিচ্ছে।
কান্না করো না পায়েল, কান্না করো না।
তুমি কি করে বললে, তুমি কি করে বলতে পারলে, হ্যাঁ, যে আমি আনন্দের সঙ্গে বিয়ে করেছি? হ্যাঁ কি জানো, ছোটবেলা থেকে আমার দাদু আমার মানুষ করেছে, সে তার দিব্যি দিছে আমারে, বিয়ে না করলে নাকি প্রাণে মারা যাবে, তাই আমার দাদুকে বাঁচানোর জন্য আমি বিয়েটা করেছি। হ্যাঁ আমি তোমায় কত ভালোবাসি সেটা কি আরো আমায় প্রমাণ করতে হবে? সেদিন বিকালে বললাম চলো আমার হাত ধরে নিয়ে চলো, আমার কাছে 2-4 হাজার টাকা আছে। হ্যাঁ তুমি শুনলে না, বললে কি তুমি কাজ করবা, দুবাই যাবা, কত ধরনের কথা শোনালে।
দেখো পায়েল, আমি তো তোমায় খুব ভালোবাসি, কিন্তু এখন তোমায় এখান থেকে নিয়ে গিয়ে বাড়ি রাখারও তো কোনো কায়দা নেই।
তার জন্য তো আমি দেখলাম, হ্যাঁ যেখানে বিয়ে থা করে এর এখান থেকে যদি কিছু টাকা আমি সরাতে পারি আর তুমিও যদি কিছু টাকা জমা করতে পারো, হ্যাঁ, তাহলে আমরা একটা ভাড়া বাড়ি নিয়ে নতুন করে সংসার শুরু করতে পারবো।
বলছি পায়েল, নতুন বিয়ে করে তুমি আবার তাকে ভালোবেসে ফেলবে না তো?
কি বলছো তুমি? হ্যাঁ কালকে আমি এখানে শুয়েছি, ও ওই মাটিতে শুয়েছে, বুঝতে পেরেছো? ওকে আমি বলেছি যে আমার জীবনের একটা ইচ্ছা ছিল প্রেম ভালোবাসা করে বিয়ে করব, কিন্তু সেটা আর হলো না। তাই বিয়ের পরে যতদিন আমি না তোমাকে ভালোভাবে জানছি আর তুমি না যতদিন আমাকে ভালোভাবে জানছো ততদিন আমরা একে অপরের থেকে দূরে থাকবো, এই কথা বলে আমি ওর থেকে দূরে আছি এখনো।
সত্যি তোমার মতন মেয়ে হয় না পায়েল, যেমন তোমার মাথায় বুদ্ধি তেমন তোমার ভালোবাসা আমার প্রতি।
শোনো, এইভাবে কতদিন চালাবো বলো? তুমি তার জন্য একটা কাজ তাড়াতাড়ি জোগাড় করো, আর তুমি দুবাই দুবাই না কোথায় যাবা ওইসব তুমি বাদ দাও, বুঝতে পেরেছো? তুমি এখানে ভালো একটা কাজ বাজ খোঁজো, মাস গেলে 10-15 হাজার টাকা ইনকাম হয়, হ্যাঁ, সেরকম একটা কাজ খুলতে পারে, হ্যাঁ, তাতেই আমাদের সংসার চলে যাবে।
কিন্তু তুমি যে বললে ব্যাঙ্গালোরে চলে যাবে, হ্যাঁ
যেতে তো হবেই, হ্যাঁ এক সপ্তাহ পর আমার নিতে আসবে, না গিয়ে আমি কি করে থাকবো?
তাহলে আমি এখানে কাজ করে কি করব তুমি যদি আমায় ছেড়ে চলে যাও?
ব্যাঙ্গালোর তো অনেক দূরে না, বুঝতে পেরেছো? তুমি টাকা পয়সা জোগাড় করো, আমি তোমায় প্লেনে আসার জন্য টিকিট কেটে দেবো, বুঝতে পেরেছো? তুমি চলে আসবে, তারপরে ওখান থেকে দুজন আমরা অন্য কোথাও পালিয়ে চলে যাব।
বলছি ভালো একটা কাজ না পেলে কি করে কি বিয়ে থা করে তাই তো বুঝে পাচ্ছি না। এতদিন তো বাবার হোটেলে খাইছি, কিন্তু একটা সংসার করতে গেলে অনেক কিছুর দরকার, চাল ডাল গ্যাস রুটি তেল লবণ হলুদ, ঘর ভাড়া কারেন্ট বিল, হ্যাঁ, অনেক কিছু।
হ্যাঁ সেটা তো লাগবেই।
হ্যাঁ এত কিছু আমি অল্প সময় কি করে জোগাড় করব।
তাহলে আর আমি এইভাবে কতদিন থাকবো বলো? হ্যাঁ লোকজন আমায় খারাপ বলবে না?
আমার জন্য পায়েল আর কটা দিন পারবে না তুমি ধৈর্য ধরে থাকতে?
কতদিন বলো?
মাসখানেক সময় দাও আমারে।
কেন আর 10 দিনের ভিতরে করতে পারবে না কিছু একটা?
চেষ্টা করছি।
দেখো তুমি যত তাড়াতাড়ি পারো তুমি আমায় নিয়ে যাও, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তোমার ছাড়া থাকতে পারবো না। তুমি একটু বোঝার চেষ্টা করো কিরণ, তুমি আমায় একটু বোঝার চেষ্টা করো।
পায়েল, আমিও যে তোমায় খুব ভালোবাসি।
এই পাইলাই ভালোবাসাবাসি পরে, ওদের আসার সময় হয়ে গেল, তুই কান্না বন্ধ কর, নয়তো তোর চোখের জল দেখে বুঝতে পারে যাবে কিন্তু, বলে দিচ্ছি। মুখ ঠিক কর, ওরকম বেকামুখো করিস না, ভালো করে ঠিক কর মুখ। ও আস্তে আস্তে হবে এখানে, তুই চাপ নিস না, তুই ওদিকে দেখতে থাক। বলছি কি না হলে এক কাজ করো, তোমার ব্যাঙ্গালোরে কোনো চেনাশোনা আছে কি কেউ? সেখানে তুমি কাজে যাও, তারপর ওখান থেকে আমাদের দেখা সাক্ষাৎ হবে, কথাবার্তাও হবে। আর এই পাদু তো অফিসে যাবে, সারাদিন আমি একা থাকবো, তুমি আসতেও পারবে, কোনো সমস্যা হবে না।
একদম গুড আইডিয়া। এখন খালি খুঁজতে হবে আমাদের গ্রামের আশেপাশে কেউ ব্যাঙ্গালোরে থাকে কিনা।
খোঁজো খোঁজো, খুঁজলে পাবা। অনেক লোকে ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর এখানে ওখানে চাকরি বাকরি করে, নাই তো সেন্টারিং কাজে মাঝে যায়, তাদেরকে খোঁজো। বলছি আমাদের সাথে পড়তো নয় রীতিকা, হ্যাঁ ওর বাবাই তো ব্যাঙ্গালোরে, হ্যাঁ, প্যান্ডেলের কাজ করে, তাহলে তো ভালোই হলো।
কিন্তু বয়স্ক লোকের সাথে আমি কি থাকতে পারবো?
আরে বাবা, ওখানে যাই একটু আশ্রয় নেবা, তারপরে দেখবা চেনা জানা হয়ে গেছে।
তা ঠিক বলেছো।
তাহলে বাড়ি গিয়ে যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে মুড়ি মাখানো হয়ে গেছে। ও বাবা, হ্যাঁ এত শিগগির মুড়ি মাখিয়ে নিয়ে আসো? এই যা পারিছি তাই নিয়ে আসি। বলছি বাবা লাল, হ্যাঁ, এরা আর কি বলছিল আমাদের এই ব্যাঙ্গালোরে আসবে, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কোনো সমস্যা নেই, বিয়েটা হয়ে গেলে পারে, হ্যাঁ, তারপরে কোনো সমস্যা নেই।
কেন বিয়ে না হলে ব্যাঙ্গালোরে যাওয়া যাবে না?
না মানে আমাদের গ্রাম ঘরের ব্যাপার তো, একজনের বাড়ি মেয়ে ছেলে ঢুকতে পারে সবাই একটু কুনজরে দেখে, বুঝতে পারিস? আর শহরে চেনাশোনা কিচ্ছু নেই, কোথা থেকে কে কি বলবে ঝামেলা না, এর জন্য আমাদের বাড়িতে আমরা ম্যানেজ করে নিয়েছি, অন্য কোথাও ম্যানেজ করা একটু টাফ হবে তো তাই।
আমি তো শুনেছি এই বাইরে নাকি কার ঘরে কে গেল কি আসলো কেউ দেখাশুনো করে না।
কে জানে বাবা, আমি তো কোনোদিন ওই খিদিরপুরের ওই পাশে যাই নাই, তা আমি কি করে জানবো? বলছি লাল মিষ্টি এনেছিলে, মিষ্টিগুলো এনে দিলে ভালো হতো না? দিচ্ছি দিচ্ছি।
এই খাবড়ের জন্য আর টলি ধরা পড়ে যেতাম।
আরে আমি ম্যানেজ করে দিয়েছি, কোনো সমস্যা নেই।
বলছি মধু, তুমি এত টেনশন নিচ্ছ কেন? যেখানে পায়েল উপস্থিত আছে, পায়েলের বাড়ি, পায়েল যা বলবে তাই, সেখানে তুমি ভয় পাচ্ছ কেন?
ওরে পাগলা খাপা, সবাই বলিছে আমার বয়ফ্রেন্ড তুই, সেই কথা বলে নিয়ে আসা হয়েছে। এখন তুই আমার সাথে যদি বেশি পায়েলের সাথে কথা বলিস তখন ওরা সন্দেহ করবে না?
অত সোজা না।
না না বুঝতে পারবে না, আমি তো আছি নাকি।
দেখেছো সব আমার পায়েল ম্যানেজ করে দেবে।
সব তোমার পায়েল ম্যানেজ করে দেবে? তা আমার আসতে বলেছি কিসের জন্য? তুমি একাই তো আসতে পারতে। দেখ বান্ধবী, খেপিস না তুই রে, কতদিন পরে দেখা হচ্ছে শুধুমাত্র তোর জন্য। হ্যাঁ তুই এরকম করিস না বান্ধবী।
আমার বিয়ের সময় যদি তোরা সাপোর্ট না করিস না, সেদিন দেখিস তোদের বেলনের ছেঁচা দেবো। ফুল সাপোর্ট করবো, ফুল সাপোর্ট। বিয়ের মদের থেকে শুরু করে একদম সবকিছু আমি ম্যানেজমেন্ট করবো।
হয়েছে হয়েছে, আগে টাকা পয়সা ইনকাম করো। এক পেটি বাংলার দাম কত জানো?
এক পেটি কোনদিন কিনিনি তো, ওই 6-7টা কিনেছি একবারে।
তাহলে আগে এক পেটি টাকা জোগাড় করো, তারপর ডায়লগ দিও।
কি যে বলো না তুমি শালি।
হয়েছে হয়েছে, শালি শালি বলবা না আমার, বুঝতে পারিস?
তা কি গার্লফ্রেন্ড বলবো?
এ পায়েল দেখ কিরকম আর কি মারছে আমার সাথে, কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু বলে দিচ্ছি।
Sorry sorry sorry.
Payel এই মুড়ি মাখা খা। আমি খাবো না রে, তোরা খা।
আমিও খাবো না, আমি পায়েলের সাথে একটু কথা বলি, ততক্ষণ তুমি মুখ চালাতে লাগো, দাঁড়ায় দাঁড়ায় তো কষ্ট হয়ে যাচ্ছে।
হয়েছে হয়েছে, অত জ্ঞান দিতে হবে না, কথা বলো তাড়াতাড়ি করো।
ও মা, তুমি যে বললে আজকে থাকবা, এখন বলছো তাড়াতাড়ি করো।
বলছি বান্ধবী আজকে থাকবি? না রে, আমি এরকম থাকতে পারবো না, লোকে কি বলবে? আরে কেউ কিচ্ছু বলবে না, তুই আমার কাছে থাকবি, আর এই কিরণ থাকবে ওই লালের সাথে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ কোনো সমস্যা নেই, কমসে কম দু চোখ ভরে তোমায় দেখতে তো পারবো।
তোমরা দুজন মিলে আমার একটা কেস খাওয়া যা দেখতেছি। কিচ্ছু হবে না বান্ধবী, কিচ্ছু হবে না। আর এখান তো 2-4 দিন, তারপর তো ব্যাঙ্গালোর চলে যাবো, তখন আর তোরে জ্বালাবো না,
মনে থাকে জানো। বলছি যতই যা বলো না, সিঁদুর পরে না পায়েল তোমায় খুব সুন্দর লাগছে।
Thank you, কিন্তু এটা যদি তোমার হাতে সিঁদুর পরতাম তাহলে আমি নিজেকে আরো ধন্য মনে করতাম।
টেনশন করো না, আর কদিনের ব্যাপার, হাতে একবারে টাকা পয়সা আসুক, তারপর ঝপাং করে উড়ে চলে আসবো তোমার কাছে।
কাজ বাজ করো, আর এখন এই বাংলা ঠাংলা খেও না, বুঝতে পেরেছো?
মাথা খারাপ, তুমি একবারে বলে দিয়েছো, মানে এখন থেকে জীবনে কোনদিন এই বাংলায় হাতই দেবো না।
হ্যাঁ হাত দেবা না মুখ দেবা।
বলছি তুমি এরকম খচে যাচ্ছ কেন?
খাচবো না, আমার উপর সব রিস্ক।
আরে তোমার উপর কোনো রিস্ক নাই, সব রিস্ক পাইলের উপরে।
হ্যাঁ বান্ধবী, সব রিস্ক আমার পরে, তুই টেনশন নিস না। হ্যাঁ আমার তো কোনো টেনশন নেই, যে যদি আমার নাম বলিস, এই বাড়ির লোকরা আমার নাম বলিস, কম বেশি কিছু হলি তোমরা পালাই গেলি সবাই মিলে তো ছেঁচা দেবে আমারে।
আরে তুমি বলবো আমি কিচ্ছু জানি না।
হ্যাঁ বলে দিলি হয়ে গেল, তোমরা তো উড়নচুর হয়ে যাবা, আর যত বেলনের বাড়ি পড়বে আমার পরে।
আরে অত টেনশন নিয়ে না, সব ঠিক হয়ে যাবে।
ঘরে কথা বলো না তো, কথা বলো তোমরা।
বলছি পায়েল, একটু তোমার কাছে এসে বসবো?
না না দূর থেকেই বলো, ওরা ঝপাং করে চলে আসলে তারপরে কি বলবো? পোড়ামুখর হয় না। হ্যাঁ, বিয়ের পরে মানুষ তো তার গার্লফ্রেন্ডের সাথে দেখা তো দূরের কথা, কথাটাই বলতে পারে না। আর শালা সামনাসামনি দাঁড়ায় কথা বলতেছে, তার হচ্ছে না, পাশে যায় বসবে। রাগ যা চেপতেছে না, মনে হয় কি এর মাজায় একটা নাতি মারি।
কিছু বলছো নাকি?
না না, তোমার কি বলবো, তোমার কিছু বলছি নাকি? এতক্ষণ তো আমি গরুর সাথে কথা বলছিলাম, গরু খেদাচ্ছিলাম, এই ডাই ডাই ডাই, এই ডাই ডাই ডাই।
সত্যি না, তুমি বিশাল কমেডি করো।
ওরা মুখ নির্বংশে আমার এদিকে আত্মা ধুপ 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 করছে, আর ওরা দাঁত কেলাচ্ছে। আমারও চুলকনি কম না, কেন যে আসলাম তখন ভাবিছি রাস্তাতে দেখা করে চলে যাবে, তার জন্য আইছি। এখানে এসে যে কীর্তি করবে তা কে জানে, আবার বলছে আজকে থাকবে। দুগ্গা দুগ্গা বাঁচাও আমারে, নয়তো সবাই মিলে আমারই ছাঁচা দেবে। তারপর শালা আমার বিয়ে হয় কি না হয় তার কে জানে।
I love you Payel.
Same to you.
বলো না, সেম টু you বলো না, এমনি বলো না।
তোমার কি মাথা সাথে খারাপ আছে? দিয়ালেরও কান থাকে লোকে বলে। আমি এখন ওই কথা বলি, দূর থেকে কেউ শুনুক, তখন আমার উপর সন্দেহ শুরু হয়ে যাবে, তখন কোনো মতেই তোমার আর আমার বিয়ে সম্ভব হবে না।
না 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 না, ঠিক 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 আছে তাহলে, ঠিক আছে।
এই যে বৌদি মিষ্টি।
দাও দেখি, তাড়াতাড়ি দাও।
বলছি মুড়ি খাওয়া হয়ে গেছে? না না ভাই, হ্যাঁ এখনো হয়নি। এই ধরো তো মুড়ির বাটিটা ধরো, দাও দেখি মিষ্টিটা আমায় দাও। এই নাও। তাল তুল ভালো ঠেকছে না। পায়েল, তুই ওরা এদিকে আসতি বল।
কেন? আমি ওখানে যাবো কেন?
ওরা যদি আমাদের উপর সন্দেহ করে না, তাহলে কপালে দুঃখ আছে। হ্যাঁ হ্যাঁ গো, তুমি একটু দূর থেকে কথা বলো।
বলছি মুড়ি খাও না।
ঝেঁটা মারবো কিন্তু বলে দিচ্ছি। আরে কি হলো, আর ঝগড়া করছিস কেন? দেখ এর ভঙ্গিটা দেখ। হ্যাঁ আমি মানে ভিখারি, আমার সামনে বাটিটা এমন ভাবে ধরিছে।
বলছি শালি, একটু মুড়ি খাও না।
আমার কিন্তু ধৈর্যের বাদ পেরিয়ে যাচ্ছে, ভালো হবে না কিন্তু বলে দিচ্ছি।
ও ওরকম করছো কেন? নাও না, হ্যাঁ, একটু খাও না মুড়ি।
পায়েল, তুই কিছু বলবি কি না? আরে শুধু শুধু ওর সাথে ফাজলিমি করো না, নাও, হ্যাঁ তুমি খেয়ে নাও।
খাওয়াই দাও একটু তুমি।
কি যে আল্লাহ তোমার আর কি বলবো। দেখ বান্ধবী, তুই যদি এর খাওয়াই দিস না, আমি এক্ষুনি বলে দিচ্ছি এই বাড়ি থেকে চলে যাবো কিন্তু। এ ওরকম বলিস না, আমি খাওয়াই দিচ্ছি না।
কপালে বুঝি আমার সুখ হবে না।
কি দেখলি ভাই? যা বলিস কথায় দম আছে। আমার তো মনে হচ্ছে ওই সাদা কটকটে মালটা, হ্যাঁ ওটা আমার মনে হয় বৌদির মনে হয় বয়ফ্রেন্ড, আমার সেরকম মনে হচ্ছে। বলছি এই কথাটা যদি সত্যি হয়, হাগু কাকা, ফুটো কাকা, ঢ্যাবনা কাকা আমার তো ওই হামনদিস্তার ভিতরে ভরিয়ে দিয়ে শাসবে, তোমার খালি শাসবে। আর আমার বাপ যদি জানতে পারে না, আমার তো ওই হ্যাঁ, করাত আছে না, করাত দিয়ে কাটবে। মহা সমস্যা তো। হ্যাঁ, এখন কি করে বোঝা যাবে হ্যাঁ, যে ওটা ওর বয়ফ্রেন্ড নাকি বন্ধু? ও বোঝার দরকার নেই, দেখলেই বোঝা যাচ্ছে। তাহলে ভাই এখন কি করবি? বলছি মালটা আবার এখানে থাকার প্ল্যান করছে না তো? থাকার প্ল্যান যদি করে না, পাদুদা নিশ্চয়ই আমাদের ফোন করে বলবে যে এই ব্যাপার, তোরা একটু ব্যবস্থা করে দিস। ঠিকই বলিস, এ তো মহা ঝামেলায় পড়েছি। আর কোনো মতে যদি কথাটা ফ্ল্যাশ হয় আমাদের তো রক্ষে নাই। কিন্তু বৌদির দেখে তো এরকম মনে হয় নাই যে ওনার আগের এরকম বয়ফ্রেন্ড থাকতে পারে। ও শালা আজকাল মোটামুটি একটু দেখতে ভালো হলেই হয়, কারুর মোটামুটি ছাড় নাই, কারুর রক্ষে নাই। আমাদের ভুল ধারণা রে, ভুল ধারণা। এখন যদি পাদুদার জীবনটা নষ্ট হয়ে যায় আমাদের জন্য, আমাদের তো এই পৃথিবীর বুকে থাকাই অন্যায় হয়ে যাবে। ও কথা মুখে মানিয়ে না, যে করে হোক জোড়াতালি মারিয়ে হোক বৌরি লাইনে আনতেই হবে। ঠিক বলছিস ভাই, নয়তো আমাদের জীবন পুরো একদম কান্দে যাবে। আর যদি ওই মালটা সত্যি ওর বয়ফ্রেন্ড হয়েও থাকে, আমাদের কিন্তু এ কথা কারোরই বলা যাবে না। তোমার আর আমার পেটে এই কথাটা চাপা দিতে হবে। কথাটা গিলে ফেলাই, ইনো খেয়ে ফেলা, বোঝাতে হজম হয়ে ফেলাই। ঠিক বলেছিস, তাহলে আর রিস্ক নেওয়া যাবে না, এখনই কাজে লাগিয়ে পড়তে হবে, এই দুটোর বাড়িতে খেদাতেই হবে। কি বলো? একদম। ওরা নির্ঘাত প্ল্যান করবে আজকে এই বাড়ি থাকার, আর সে সুযোগ আমরা দেবই না। সে সুযোগ হওয়ার আগেই আমরা পান মেরে দেবো। ঠিক বলেছিস, চল তাহলে কাজে লাগিয়ে পড়ি, চলো।
ও এই বাড়িতে কেউ আছে নাকি?
এ ভাই, এ তো এমএলএর আওয়াজ, তাই তো মনে হচ্ছে। পোড়ামুখো এখন এসে আবার কি করতেছে? এমনিতেই জ্বালা জ্বালা বাঁচি না, আর উপরে তো একটা হাফ প্যান্ট এসে রেডি।
ভিতরে আসলাম।
কি হয়েছে এমএলএ বাবু, ঘপ করে আমাদের বাড়ি চলে আসলে?
বলছি মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ।
কেন হঠাৎ করে মিষ্টি মুখ করাতে যাবো কেন?
এই যে পাদুর যে বিয়ে দিতেছো আমাদের নিমন্ত্রণ না করে, হ্যাঁ তা একটু মিষ্টি মুখ করাবো না?
ও মিষ্টি মুখ করানোর সময় আছে, আপনার ছেলেরা তো বিয়ে হয়েছে, আমাদের কই নিমন্ত্রণ করলেন না তো?
আমরা বাপু গরিব সরিব মানুষ, আমরা আর কি নিমন্ত্রণ করবো?
আপনি যদি গরিব হন তাহলে তো আমরা ভিখারি।
ওসব কথা বলি বাবা লজ্জা দিও না। কই দেখি বৌমা কই, বৌমার মুখটা একটু দেখি।
বৌমার শরীর খারাপ, ঘুমায় রয়েছে।
ও বাবা শরীর খারাপ মানে?
হাত পা ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, জ্বর জ্বর ভাব।
তা ডাক্তারটা কেন নি কেন?
ডাক্তার লাগবে না, ওই পাদুদা বলিছে সেই ওষুধ খাওয়াই দিছি, একটু পরে কমে যাবে।
বলছি সে পাদু কই?
পাদুদা ব্যাঙ্গালোরে চলে গেছে।
ব্যাঙ্গালোরে চলে গেছে মানে?
হ্যাঁ, পাদুদা তো ব্যাঙ্গালোরে চাকরি পাইছে।
চাকরি মানে কিসের চাকরি?
অত শত বাপু আমরা জানি না, কি দরকার সেটা বলেন।
বলছি মোচাকল দিয়ে গেছিলাম ঠিক করার জন্য, সেটা ঠিক হয়ে গেছে?
আরে বাবা কতবার বলেছি ওটা ঠিক হবে না। পাদুদা বলেছে 1942 সালে টিভির ভিতর যে ফিলামেন্ট ওটা যদি আনিয়ে দিতে পারো ঠিক হবে, নাই তো ওমালা ঠিক হবে না। নিয়ে যাও তো এসব ভাঙাচোরা জিনিসপত্র।
এ কি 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 বলছিস ভাঙাচোরা জিনিসপত্র? হ্যাঁ ওই দিয়ে আমরা কত কোটি টাকা আনিছি, হ্যাঁ হ্যাঁ এখন ওই মাল ফেরত না দিতে পারলে হ্যাঁ আমাদের পেটের ভিতরে তো মাল মেটেরিয়াল সব বিক্রি করে দোকানে দোকানে বিক্রি করবে।
দেখো এসব কথা আমাদের বলিয়ে কোনো লাভ নাই, ও জিনিস ঠিক হবে না, এই কথা 100 কথার সমান। আপনি ওদেরকে ফেরত দিয়ে দিচ্ছেন না কেন? যে মাল একবার বিক্রি করার পরে আর পরবর্তীতে তার গ্যারেন্টি হয়।
সে তো বুঝেছি তোদের কথা, কিন্তু ওটা তো 1-2 টাকার জিনিস না।
শোনো, মানুষের দাম বেশি কি জিনিসের দাম বেশি?
অবশ্যই মানুষের দাম বেশি।
মানুষের যখন গ্যারেন্টি নাই তখন ও মালের কিসের গ্যারান্টি? আপনার গ্যারান্টি আছে? আপনি কতদিন বাঁচবেন?
আরে বাবা আমার বাঁচার ইচ্ছে তো অনেক দিন আছে।
আপনার ইচ্ছা থাকলে তো হবে না, ভগবান যে কয়দিন কাগজপত্রে লিখে দিয়েছে তার তো উপরে একদিনও যেতে পারবা না, বুঝতে পারিস?
সে নয় বুঝলাম, কিন্তু এখন ও মোচাকলটা ঠিক করবে কে?
দেখো এক কাজ করো, ওই মেশিনটা নিয়ে যাও, আশেপাশে কোনো মোবাইলের দোকান, টিভির দোকান এসব ঠিকঠাক করে না, তাদের কাছে নিয়ে দেখো জোড়াই টোড়াই ঠিকঠাক করতে পারে নাকি।
কই দাও দেখি আমাদের মোচাকল দাও দেখি, আমি কোনো দোকান ফোকানতে সারাতে পারি নাকি।
দিচ্ছি দাঁড়াও, ঝামেলা বিদায় করি।
বলছি বাবা এই পাদুর বড়ি দেখতে কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ওই আমার বৌমার থেকে ভালো?
তোমার বৌমার কি, পাদুদার বৌরি দেখতে পারে চিত হয়ে পড়বা।
কেন, হ্যাঁ এত বিশ্ব সুন্দরী নাকি?
খালি সুন্দরী, একদম পুরো বান্দায় রাখার মতন।
তাহলে তো ভালোই হয়েছে।
ভালো হবে না? ভালো কাজ করলে তাদের কপালে ভালো ভালো মেয়ে জোটে।
তাহলে তো মোটামুটি আমার ছেলের কপালটা ভালো।
হ্যাঁ সে তো ভালো, দেখছেন না আপনাদের বাড়ির উন্নতি হচ্ছে কত।
ও বাবা, হ্যাঁ মানে বাড়ি যাওয়া হচ্ছে তার জন্য কি আমার বৌমা দায়ী?
বাবা কেন কথাই শোনেননি? সংসার সুখী হয় রমণীর গুণে। তা আপনার ছেলের বিয়ে দিয়েছেন, এখন সংসারে উন্নতি হচ্ছে, তা রমণীর গুণ না তা কার গুণ?
কি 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 বলছো?
ঠিকই বলছি। এই যে ধরেন আপনাদের মোচাকল।
বলছি টিভির দোকানের লোকরা ঠিক করতে পারবে?
পারলে পারতেও পারে, একবার চেষ্টা করে দেখেন।
দাও দেখি,
সাবধানে
যাই দেখি ওই টিভির রিপেয়ারের দোকানে যাই দেখি ঠিকঠাক করে দিতে পারে নাকি।
দেখবেন, আবার নষ্ট ফষ্ট বেশি করে না দেয়। এখন তো একটা ফিলামেন্ট হলেই পাদুদা ঠিক করে দিতে পারতো, এর ভিতরে যদি তারপর সবকিছু দুমড়াই মুসড়াই দেয় তখন কিন্তু আর কোনো কিছুতে কিচ্ছু হবে না।
মানে?
মানে এই মেশিনের ভিতরে সূক্ষ্ম সূক্ষ্ম তার আছে যা খালি চোখে দেখা যায় না।
তাহলে তো হয়েছে, টিভি মোবাইলের দোকানে ওরা তো জীবনে কোনদিন ওসব জিনিস দেখেইনি, খুলতে গেলি তো কেন আর পিন্ডি চটকায় দেয়।
তার জন্যই তো বলছি ওইসব হাবিজাবি মেকানিকের কাজ না।
তাহলে বরঞ্চ বাবা এই মেশিনটা তোমাদের কাছে রেখে দাও।
না না, ওটা নিয়ে যান, ওই যাদের কাছে বিক্রি করেছেন তাদেরকে বলেন ঠিকঠাক করে নিতে।
দেখি কি দেখি করা যায়, আর যদি ঠিক না করতে পারে তাহলে কিন্তু তোমাদের ঘরে আবার আনিয়ে ফেলাবো।
আরে একটা কথা বোঝেন না নাকি? হ্যাঁ, ওই ফিলামেন্ট আমরা পাবো কোথায়? আর পালি পারে কোন জন্মে ঠিক করে দিতাম।
বলছি যদি কিছু টাকা পয়সা নিয়ে ঠিকঠাক করে দিতেন।
বাংলা কথা বোঝেন না নাকি আপনি?
একটু একটু ফুজলরা, হ্যাঁ এটা এমএলএর সাথে কি করে কথা বলতে তাও বোঝে না। ভাগ্যিস তোমাদের বাড়ি থেকে মোচা কলটা নিচ্ছি, তো এতক্ষণ তোমাদের এমন অবস্থা করতাম না, গ্রাম ছাড়া করে ছাড়তাম।
যদি বুকের পাটায় দম থাকে তাহলে করে দেখান। পারলেন না যে এত টাকা নিয়ে ধা হয়ে গেল, কটকটি তার এখনো ন্যাচ ধরতে পারলেন না, আর আমাদের উপর গরম দিচ্ছেন।
ও কটকটির ছাড়বো না, মনে রাখো।
আগে ধরে তো নাও।
দেখে নিস তালি, কটকটির বাইন দিয়ে যদি গ্রাম না ঘুরতে পারি তা আমার নাম এমএলএ বীরেন দত্ত না।
সে তো জানি আমি।
কি জানিস রে, কি জানিস?
আপনার নাম বীরেন দত্ত না?
ঠিক আছে, তোদের এই ছোট মুখে বড় কথা আমি যদি ভাঙতে না পারি দেখে নিস।
আমরা তো চাই আপনি এই ছোট মুখের বড় কথাটা ভেঙে দিন।
দেখে নিস।
বলছি লালদা তাড়াতাড়ি কাজে চলো, ওই দুটোর বাড়িতে খেদাতে হবে, তারপরে আমাদের আবার ওই তেল বানাই দিয়ে আসতে হবে, অনেক কাজ। এক্ষুনি শট মেরে দিচ্ছি, চল ভাই। কি বলবা? ওইসব খালি আমার কাছে শিখতি, মানে প্রেমিক প্রেমিকার ভিতরে কি করে গন্ডগোল বাঁধাতে হয় ওইসব কাজের নাম্বার ওয়ান। দেখ এক্ষুনি যাই এমনি গন্ডগোল বাঁধাই দেবো। কি করে দেখতে চাইলে কেউ শুনতে চায়, আয় আমার পিছনে। বললি হবে না, এক একজনের এক এক দিকে ট্যালেন্ট থাকে। আমার যেরকম শালা ছাগলের ব্যবসার ট্যালেন্ট আছে, হ্যাঁ লালদারও সেমনি ঝগড়া বাঁধানোর ট্যালেন্ট আছে, বললি হবে না, ঠেলা আছে। দেখি লালদা কি করে। আর বন্ধুরা তোমরাও দেখতে থাকো কি করে, আমি তো বুঝে পারতেছি না কি করবে।
দেখি আগে পায়েলের কাছে ফোন করে দেখি, যদি ওদের বাড়ি কেউ যায় তাহলে তো জানাই যাবে, আশেপাশে থেকে কথাই শোনা যাবে।
Lily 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 lily, কোষ কোষ কোষ। আপনি যে নাম্বারে ফোন করছেন সেটি এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন।
কি হলো, ফোনটা কেটে দিল যে? আর একবার করে দেখি।
ক্রিং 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 ট্রুং ট্রুং প্রিং।
শালা এক একবার এক এক রকম রিংটোন হয় দেখি।
পু, পু, পু। আপনি যে নাম্বারে ফোন করেছেন সেটি এখন ব্যস্ত আছে, অনুগ্রহ করে কিছু সময় পরে আবার চেষ্টা করুন।
আমার মনে হচ্ছে শালাই ফোনেরই দোষ আছে, নাই তো আমার ফোন কাটিয়ে দেবে, বুঝলাম না, বলা যায় না। ওই হারামজাদা ওখানে গেলি কাটিয়ে দিতেও পারে। নাতি জামাইদের একটু ফোন করে দেখি।
হ্যালো, হ্যাঁ দাদু ভালো আছো?
আর ভালো কোথায়, তখন থেকে পায়েলের কাছে ফোন করছি, ফোন উঠাচ্ছেই না, পুষপুষ হচ্ছে কাটিয়ে যাচ্ছে, বুঝতেছি না কি হলো।
আরে বাবা, ওই তো পায়েলের বান্ধবী আসছে বাড়িতে, হ্যাঁ তার জন্য আর কি হয়তো ফোনটা কেটে দিচ্ছে বা ফোন তুলছে না।
বান্ধবী আইছে মানে কোন বান্ধবী বুঝলাম না যে।
ওই তো ওই মধু।
বলছি আমি তো কিছু জানি না আজকে যাওয়ার কথা।
ওরাই কলকাতায় গেছিল, কি কাজ আছে তাই পায়েলকে ফোন করেছিল, তাই দেখা সাক্ষাৎ করছে।
আগে তো বললি করে তিলির নাড়ু পাঠাই দিতাম।
না না, তার কোনো দরকার নেই।
বলছি কি ওই মধু কি একা গেছে না সঙ্গে কেউ আছে?
সঙ্গে কে আছে ঠিক বলতে পারবো না, তবু কে একজন আছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, এই পায়েল যদি ফোন করে তখন বলো দাদুর একটু ফোন করতে, দাদু চিন্তায় আছে।
আচ্ছা
আমি একটু পরে ফোন করে বলে দিচ্ছি, এই ট্রেনের ভিতর তো ভালো সিগন্যাল থাকছে না, হ্যাঁ, পরে বলছি। হ্যাঁ।
বলছি বাবা, তুমি ব্যাঙ্গালোরে কখন পৌঁছাবা?
এই তো কালকে সকালবেলা পৌঁছাবো।
আচ্ছা, সাবধানে যেও। বলছি বাবা, এখন কোথায় আছো?
এই তো ভুবনেশ্বর ছাড়লো।
আচ্ছা ঠিক আছে। আরাম জাদি, হ্যাঁ তুই আমার এখন নাতির সংসার ভাঙতি ওখানে গেছিস, দাঁড়া তোদের আজকে দিচ্ছি ভালো করে কচু। আর ওই শালা মধুর বাচ্চা নিয়ে গেছে, দাঁড়া, হ্যাঁ একবার বাড়ি আয়, তখন দেখবি ভালো করে বেলনের ছেঁচা দেবো। তোর বিয়ের একদম স্বাদ আমি মিটাই দেবো। শালা বলিসিস চাকরি করে ওর সাথে তোর বিয়ে দিতি, এমন কল করবো তোর সারা জীবনে বিয়ে হবে না। আমার সাথে ফাজলামি, আমার নাতির সংসার ভাঙতে গেছিস, দাঁড়া তোদের দেখাচ্ছি। মধুকুলকুলিদের একটু ফোন করি, ফোন করে এমন থেট দেবো না। না না, ফোন করার দরকার নেই, ফোন করলে হয়তো জানাজানি হয়ে যাবে, তখন আমার নাতনিরে নিয়ে ওখান থেকে পালালি পালাই জাতীয় পারে। এখন ফোন করা যাবে না, আগে বাড়ি আসুক, তারপর হবে ওর খেলা। এখন চাপ দিলি কেন পাখি উড়িয়ে যাবে বলা যায় না, কেবল কেবল সদ্য বিয়ে হয়েছে তো, কেন শালা উড়িয়েও গেল বলা যায় না। নাতিনরা যদি ওর সাথে পালাই যায় তাহলে তো আমার আর দুঃখ সীমানা থাকবে না। আমি এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না, আমার বিপি বাড়িয়ে যাচ্ছে, ব্লাড প্রেশার। কি করবো রে, কি করবো কিছু বুঝে পাচ্ছি না রে, কিছু বুঝে পাচ্ছি না। কোনো মতে শান্তি নাই, কোনো মতে শান্তি নাই। পায়েল ফোন তুলছে না, কেটে দিচ্ছে। আবার এমন কোনো প্ল্যান করেনি তো যে ওই শালা হারামজাদার সাথে পলাই চলে যাবে? পলাই চলে গেলে মান সম্মান আমার থাকবে না রে, মান সম্মান থাকবে না। 20 বছর ধরে ঘটকের ব্যবসা করছি, হ্যাঁ ছি ছি করবে সবাই আমার পরে, যে সব জায়গায় বিয়ে থা দেয়, লাস্টে নিজের নাতনির বিয়েতে হ্যাঁ সব কিছু গড়বড় করে দিল। কি করি রে কি করি, ভারী দুশ্চিন্তায় আছি রে, ভারী দুশ্চিন্তায় আছি। ফোনটা যদি তোলে তাও একটু বাঁচা যায়, ফোনও করা যাবে না, বেশি ফোন করলে পারে ভাববে কি সন্দেহ করিছে, তারপর কেন ঝপাত করে উড়িয়ে চলে যায়। দরকার নাই, দরকার নাই, যেরকম আছে সেরকমই থাক। আর ওই শালা একবার মধু আসুক, ওরে এমন স্যাঁচা দেবো সারা জীবন মনে থাকবে। শালা হারামজাদি, আমার নাতনির সংসার ভাঙতে যাচ্ছিস, তোদেরকে আমি ছাড়বো না, বুনো কচু দেবো। দাঁড়া, বিয়ে করবে চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে করবে, দাঁড়া কপালে ঘষিয়ে দেবো।